আসসালামু আলাইকুম বন্ধুরা, S M kurnahar vlogs আপনাদের সবাইকে স্বাগত। তো নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের মাঝে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এখানে হচ্ছে চা বানানোর জন্য গরম পানি দিচ্ছি, আর এখানে চা পাত চার লিকার নিচ্ছি কাপের ভেতরে। গরম পানিটা হয়ে আসছে, তো এখন হচ্ছে লিকারের ভেতরে পানিটা দিয়ে দিব। আমি চা এইভাবেই খাই, চিনি দিয়ে চা খাই না বা দুধ চা খাই না রেগুলার, মাঝে মধ্যে খাই দুধ চা। আর এখানে হচ্ছে মাংস ভিজাইছি, ফ্রিজ থেকে মাংস বের করে। তো মাংস ভিজাইছি হচ্ছে চাউমিন রান্না করব তার জন্য। অনেক দিন ধরে শাওন বলতেছে যে চাউমিন খাবে, রান্না করা হইতেছে না, তো বলছে আজকে ফাইনালি রান্না করবই। আর এখানে হচ্ছে গাছ থেকে নারকেল পড়ছে, আজকে দিনের ভিতরে তিনটা নারকেল পড়ছে। তো এখানে দুইটা আছে আর দুইটা হচ্ছে সরাই অন্য জায়গায় রাখা হয়েছে। আর এখানে হচ্ছে আমাদের বৃষ্টির ভিতর কত বড় একটা সর্বনাশ হয়েছে দেখুন। এই গাছটা খুবই সুন্দর ফুল গাছ, বারো মাসই ফুল ধরে এই গাছে, সব সময় অল টাইম এই গাছে ফুল থাকে। তো বৃষ্টির ভিতরে গোড়া নরম হইয়া আর কি গাছের পাতা অনেক হয়ে গেছে, গাছের মাথা ভারী হয়ে গেছিলো আর গোড়া হচ্ছে চিকন। তো গাছের ভারটা নিতে পারে নাই, গাছের ভারটা আর কি গোড়া নিতে পারে নাই। তো মাটি নরম হইয়া গাছটা ভেলে পড়ে গেছে দেখুন কি। আর আগের গাছটা এই হচ্ছে আগের অবস্থা, কি সুন্দর তরতাজা সুন্দর ফুল গাছটা। আর হচ্ছে কি সুন্দর সুন্দর ফুল ধরছে দেখছেন। আর এই যে এখনকার অবস্থা, কত সুন্দর গাছটা এই বৃষ্টিতে কি করে ফেললো, খুবই আফসোস হইতেছে। তো করার কিছু নাই, বৃষ্টি চলে গেলে এটা হচ্ছে উঠাইয়া কিছু দিয়ে বাইন্ধে রাখতে হবে, তারপরে দেখা যাক ভালো হয় কিনা। একটা ডাল ভেঙে গেছে, মোটা একটা ডাল, জানি না আগের মতো ঠিক হবে কিনা।
এখানে হচ্ছে চাউমিনের প্যাকেটটা বের করে রাখছি, অনেক দিন ধরে রান্না করব রান্না করব বইলে রান্না করা হইতেছে না। তো অবশেষে আজকে হচ্ছে রান্না করতেছি। প্রায় এক মাস হয়ে যায় এই প্যাকটা এনে রাখা হয়েছে। এখানে হচ্ছে গরম পানি দিতেছি, চাউমিনটা সেদ্ধ করে নিতে হবে। গরম পানিটা কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম, এখন গ্যাসটা অন করে দিলাম। আর এখানে হচ্ছে মাংস কেটে রাখছি, ছোট ছোট করে পিস করছি মাংসর। হ্যাঁ, হাড় ছাড়া মাংস আর কি, মাংসটা খুব অল্প সময় ভেজানো হয়েছে, হাড় ছাড়া মাংস বের করতে পারিনি। তো রানের পিস যে পাখনার পিস যা পাইছি তাই বের করছি, হাড় সহই রান্না করে দিব। আর এখানে হচ্ছে সস রাখা হয়েছে, পেঁয়াজ কুচি করে রাখছি, মরিচ কুচি করছি, আর হচ্ছে শসা সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে কারেন্ট চলে গেছে, লাইট অন, চার্জার লাইট দিয়ে রান্না করতেছি। এই চাউমিনটা রান্না করতে এসে না হলে দুই তিনবার কারেন্ট গেছে। পানিটা বলক এসে গেছে, এখন হচ্ছে আমি চাউমিনটা দিয়ে দিব। তো এখানে চাউমিনটা সিদ্ধ হতে থাক, এতক্ষণে আমি অন্য কাজকর্ম রেডি করি। আর ওই যে মাংসটা ম্যারিনেট করে রাখি, সব মশলা দিয়ে রাখছি। মাংস রান্না করতে যা যা লাগে সব মশলা এর ভিতরে দিয়ে মেখে ম্যারিনেট করে রাখবো। মাংসের পরিমাণটা একটু কমই হয়েছে চাউমিন আন্দাজ, কারণ আন্দাজ করে সারা পাই নাই এত চাউমিন হবে। মাংসটা আর একটু বেশি নেওয়া উচিত ছিল। আর পিসগুলো একটু ছোট ছোট হয়ে গেছে, করার কিছু নাই, কারণ মাংস ভিজে নাই ভালো কইরা, মাংস ছাড়াইতে পারি নাই।
এটা কতখানি হয়ে গেছে, কড়াই ভইরা গেছে।
চাউমিন সেদ্ধ করা হয়ে গেলে এখন জালিতে ঢেলে ঠান্ডা পানি ঢাইলা হচ্ছে চাউমিনটা ঠান্ডা করে নিব। ফার্স্টে কড়াইতে তেল দিয়ে এখন ম্যারিনেট করা মাংসটা সর্বপ্রথম ভেজে নিব ভালো করে।
মাংসটা ভালো করে ভেজে নিয়ে তারপর হচ্ছে ওই একই তেলের ভিতরে পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ কুচি দিয়ে সর্বপ্রথম ভেজে নিব। আর এখানে অর্ধেকটা পেঁয়াজ মরিচ কুচি রাইখে দিচ্ছি, লাস্টে দিয়ে দিব। তারপর হচ্ছে পেঁয়াজ আর মরিচ কুচিটা একটু ভেজে হালকা তারপর একটা ডিম ভেঙে দিছি। গাইস, আমি খুবই দুঃখিত, পুরো ভিডিওটা আপনাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করতে পারি নাই, কারণ ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, আমাকে কেউ সাপোর্ট করে না, কেউ আমাকে একটু হেল্প করে না ভিডিও করার জন্য। প্লিজ গাইস, আপনারা আমাকে একটু সাপোর্ট করুন। আপনারা আপনাদের সাপোর্টে আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরিত হই। ভিডিওগুলা হ্যাঁ যদি ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।